ইলিশ মাছের জুস আর মনে করে যে কাউয়া বিরিয়ানি।
আমার পেটে বাচ্চা।
এই বাসটা লম্বা হইলে এই বাসটা দিয়ে আমরা হেই ফারো যাই।
আমাদের গ্রামের আমরা সবাই তো সাপের মুখ দিয়েই নেশা করি।
খা খা ঘোড়া খা।
আপনি আগুন ওই জায়গায় পাতিল এনে দিয়ে রাখছেন কেন? আপনি কি করতেছেন?
দেখতাছি নাকি তাহলে ভাত রান্ধি।
যা কুত্তা, যা কুত্তা যা।
একটা যদি 10 টাকা, আরেকটা যদি 10 টাকা, দুই 10 টাকা যোগ করো কত হয়?
5 টিয়া।
গাছের মাথার বল্টু ঢিল হয়ে গেছে, এলিয়া টাইট দিতেছি।
হ্যালো মুখলেচ্চা বন্ধু ক। বন্ধু আমি গ্রামগঞ্জ আমার পছন্দ হয় না একবারে, আমি যা পারবো না। তুই যে দাওয়াত দিছ এই দাওয়াত যখন শহর হবি তখন খাওয়াই দিস. আমি গ্রামগঞ্জে যা পারবো না। না বন্ধু আমি যা পারবো না।
সমস্যা নাই, মুইও তোর লিংক টু পিক আছে না, সেটা ফেসবুকে আপলোড দিয়ে দিতে আছি।
না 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 না, সাবধান সাবধান মুখলেচ্চা, এই কাম জিন্দেগি করিস না। আমি কালকে আবার লাগছি, কালকে আবার লাগছি। তুই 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 আপলোড this না, আমি কালকে আয়া পড়ুম, কালকে সকাল উঠতেই রওনা দিতে আছি। না মুখলে চেরে চেতানো যাবো না, পরে দেখবো কি আমার পিক টিক দিছে আপলোড করে। ঘুমাই যাই, সকাল সকাল রওনা দিয়ে দিব। আপনার বাইকের তো আবার গ্যাস্ট্রিক হয়েছে, স্টার্ট তো লইতেছে না। না এই বাইক আমি ঠিক করা পারবো না, মিস্ত্রি লাগবো। যাই দিয়ে আশেপাশে মিস্ত্রি পাই নাকি। লোমর জ্বালা, সারা জীবন শুনলাম ইনস্টাগ্রাম টেলিগ্রাম, এখন দিয়ে শুনতেছি পাগলের গ্রাম। যাবগা আমি এই গ্রামের ভিতরে হান্দাই দেখি মিস্ত্রি মিস্ত্রি পাই নাকি।
ও বাবা, ও মা, ও বাবা, ও মা, কি ব্যথা, ও বাবা, ও মা।
এই বেটার কি হয়েছে?
এ ভাই, আপনার পেট এমন ডুলের মতো ফুলছে কেমতে? আপনার পেটে কি গ্যাস নেই?
আরে না ভাই, আমার পেটে বাচ্চা।
এই মিয়া, আপনি এটা কি কইতাছেন? পেটে বাচ্চা মানে?
20 মাস 20 দিন হইছে, এখনো ডেলিভারি হইতাছে না।
আপনি এটা কি কন? পোলা মানুষের পেটে জীবনে বাচ্চা হয়নি, আপনি কি পাগল?
আরে ভাই, আমি পাগল না, আমি ছাগল। এই যে ঘাস, ঘাস খাইতাছি। নেন ভাই, আপনি একটু খান।
হ্যাঁ ভাই,
এটা আবার কেঠায়?
আপনার হাত কি পরিষ্কার?
ভাই হাত, হ্যাঁ হাত তো পরিষ্কারই আছে।
তাহলে আমার বগতলাটা একটু চুলকিয়ে দেন।
আরে ভাই, আমার হাত পরিষ্কার নাই।
কি পরিষ্কার নাই?
না।
এতে কি ধরছেন?
গরুর গোবর ধরছি একটু আগে।
কি গরুর গোবর ধরছেন?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
ওই চোর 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 চোর।
ভাই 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 ভাই, আমি কি চুরি করছি? আপনি চোর চোর করে চিল্লার বেড়া লাগছেন।
আমাগো গ্রামে যারা গরুর গোবর ধরে হেরাই চোর। ওই চোর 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 চোর।
হায় রে, এটা আমি আবার কোন মুসিবতে পড়লাম? মাগার বেহান তো জবান বন্ধ, কোন কথাই কও না, আমি বুবা।
যা কুত্তা, যা কুত্তা, যা যা কুত্তা, যা যা কুত্তা, যা কুত্তা, যা। এবারে খারা খারা খারা। এবারে এ তোর বাড়ি কমে আয়, তুই আইসো কমমি দিয়া। তোরে তো এই গ্রামে আগে কোনো সময় দেখি নাই। ওয়া কি তুই বোবা? আসই তুই বোবা? এ গ্রামবাসী কমি কেটে আসো তাড়াতাড়ি এদিকে আও, একটু বোবা পাইছি। এ গ্রামবাসী কমি কেটে আসো তাড়াতাড়ি এদিকে আও, একটু বোবা পাইছি। বেড়া, মো গ্রামে বোবা পাওয়া যায় না। যদি মোর এক বোবা পাই, এগোরে সুন্দরভাবে কাইটিয়া এবার গরম মশলা লাগাইয়া ফেরাই করিয়ে খাই। এ গ্রামবাসী তোমরা কমে কেটে আসো এদিকে আও, একটু বোবা পাইছি। এ গ্রামবাসী তোমরা কমে কেটে আসো এদিকে আও, একটু বোবা পাইছি।
ভাই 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 ভাই, আমি কথা কইতে পারি ভাই, আমি কথা কইতে পারি। এই যে আমি কথা কইতাছি।
ওয়া কি এ বেড়া, তুই কথা কইতে পারো?
ও ভাই, এই যে আমি কথা কইতাছি।
ধর বেড়া, তুই মোরে ফাউলপ দেখাইলি। যা কুত্তা, যা যা কুত্তা।
মাগারবি আজীব যানবাহন তো।
হাই হাই রে, high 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 রে, high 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 high
বাড়িতে কি হইছে, এমনি কান্নাকাটি করতেছে?
হাই হাই রে, high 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 রে, high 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 high
এই কাকা, এই কি হয়েছে, আপনারা দুইজন কান্দাছেন যে?
কইও না বাবা, মোর মাইয়ার পোলা হইয়া মইরা গেছে।
আরে ইস। আচ্ছা, ওই আপনার মাইয়ার জামাই, জামাই কই?
জামাই তো নাই।
নাই মানে হ্যাঁ কি মরে গেছে?
আরে না বেটা, মোর মাইয়ার তো বিয়াই হয় নাই।
আবে বিয়া না হইলে বাচ্চা হয় কেমতে?
এই সেবি, এই তুই ক, তোর পোলা কেমন হইছে?
আরে ভাই আর কোয়েন না, আমার একটা পোলা হইছে, মাথার ভিতর ঠাডা পড়ে মরে গেছে, স্বপ্নে দেখছি।
হায় হায়, এটা তো দেখি পাগলের বংশ। এনতে জায়গা নইলে আবার করে দিব ধ্বংস।
হায় হায় রে।
বিয়ে হয় নাই, শাদি হয় নাই, পোলা হয়ে গেছে, তাও আবার স্বপ্নে, আবার স্বপ্নেই মরছে। হেলিকা কানতে কানতে হেরা মরে যাইতাছে। লো মোর জ্বালা, আমি কই গিয়ে পড়লাম, কোন পাগলের গ্রামে পড়লাম।
জোরসে, আরো জোরে, জোর নাই, জোর চাই।
হেরা আবার এমন বাসলে টানাটানি করতেছে গেলা। ও ভাই, এ ভাই ভাই ভাই, আপনারা দুজন মিলে এমন বাসটা টানতেছেন গেলা।
ভাই, এই যে বিলটা দেখতাছুন, এই বিলটা পারে আমরা হেই পারো যাই। এক মাস ধরে এই বাসটা টাইন না লম্বা করতাছি। এই বাসটা লম্বা হইলে এই বাসটা দিয়ে আমরা হেই পারো যাই।
এই মিয়া, আপনারা এগুলো কি কইতেছেন? বাসটা না লম্বা করবেন? আপনার মাথার মধ্যে কি গোবর আছে নাকি?
না ভাই, আমার মাথার চুল আছে।
এই খারান খারান খারান, এই বাস যদি আর এক বছরও টানেন তাই লম্বা করবি, লম্বা করা পারবেন না।
ভাই তাইলে আমরা ওই পারে যামু কেমনে?
কেলা সাঁতার কাইটে পেরে যান গা।
উমায়া গো ভাই, আপনি তো ভালো বুদ্ধি দিছুন। ফালা যাব দে।
ভাই, আপনার আমি উপকার করলাম, আপনি আমার ধন্যবাদ না দিয়া টিপ মারলেন।
ভাই, আমরা গ্রাম ধন্যবাদ এমনি দেয়। এই চাপ দে।
আয় হে রে, এই মিস্ত্রি খুঁজবার আয়া কয়ে পড়ছি। এই পাগল গ্রামে তো আমার মাথা মুতা আলো যাইতেছে।
এই নেন দাদা, মাল খান, মাথা ঠিক করুন।
না, মাল খাইলে মাথাটা আসলেই ঠিক হইব, একটু খাই লই।
এই ভাই, এইটা আবার কেমন মাল? এই মাল তো জিন্দিগিতে খাই নাই, কেমন তিতা গেলা।
হ্যাঁ, সাপের জিনিস তো সারা তিতই লাগবে।
সাপ মানে এটা মদ না?
মদ মাই সেরা আবার কি? আমাদের গ্রামের আমরা সবাই তো সাপের মুখ দিয়েই নেশা করি। যা সালা। আচ্ছা দাদা, বলছিলাম আপনার কাছে কি সিগারেট হবে?
এলান খানার লাইটার দিতেছি, এলান লাইটার। হেই, আপনার সিগারেট কেমন খাইতেছেন?
কেন চাবিয়ে চাবিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আব্বা, আমি আর পারবো না।
এবার পারবি, এই একটা শেষ হলে আরেকটা আসে, তুই চেষ্টা কর। হ্যাঁ।
এই গ্রাম কিন্তু একটাই রে, পাগল কিন্তু অনেক রে, ইহা ইহা। এই গ্রাম কিন্তু একটা রে, পাগল কিন্তু অনেক রে, ইহা ইহা। আয় হায়, হেদি কলা পিছন দিয়ে পড়তাছে, ব্যাপারটা কি? এই কাকা, আপনি এটা কি করতেছেন?
আরে বাবা কইও না, এই বয়সে পোয়াতে হয়েছে, পেটে বাচ্চা রয়েছে, এখন কি কম খেলে চলে? এদিকে বেশি করে খাওয়াচ্ছে।
আপনি বেশি করে খাওয়াইতেছেন বালা কথা, তো মুখ দিয়ে খাওয়ান, পিছন দিয়ে পড়তেছেন কেলা?
এই আচ্ছা বাচ্চাটা পিছন দিয়ে মুখ দিয়ে খাওয়াবো মানে মোরা তো পিছন দিয়ে খাই আর মুখ দিয়ে পাটি করি। তুমি একটু খাবা, ঘরে পিছনে খাওয়াই দিই।
না না,
বেরো, এই এই দাঁড়া বাবা।
হায় রে কপাল।
গোপাল, এদিকে ধর।
এই হেরানে কি ধরতাছে? মাছ না, মাছ ধরলে তো পুষ্কুনির যাইব। মশা। আচ্ছা যাই দেখি।
ও ভাই, আপনার এই খাইলা জায়গায় কি ধরতেছেন, মাছ না মশা?
আরে এটি কিছু না, আমরা আলো ধরতাছি।
কে?
আরে আমরা একটা ঘর বানাইছি, ওই ঘরে কোনো আলোই ঢুকে না, এর লিগা এন থেকে আলো ধরতাছি আর ঘরে নিয়া ভরতাছি।
ভাই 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 শুনেন শুনেন, আপনারা যদি সারা মাস সারা বছর সারা জীবনে যদি এই আলো ধরা যান, জীবনে ধরাও পারবেন না, ঘরে ভরাও পারবেন না, বুঝছেন? একটা বেলা আপনাকে একটা বুদ্ধি দেই, আপনারা ঘরের কোনায় যেয়ে একটা জানালা বানান, ওই জানালা দিয়ে আলো ঢুকবো, ঘরে আলো পড়ে যাবো।
ভাই আপনি ঠিকই কইছেন ভাই। এই চল চল চল, এই দাঁড়া ভাই।
এই ভাই ধন্যবাদ লাগতো না। এক পাগল হচ্ছে আরেক পাগল কম না, সব পাগলের নোবেল বিজয়ী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এটা কি করে? ও ভাই, আপনি আগুন ওই জায়গায় পাতিল এনে দিয়ে রাখছেন কেন? আপনি কি করতেছেন?
দেখতাছি না কি তাহলে বাতরান দি।
বাত রান্তাছেন আপনি, উই মোর আগুন এই জায়গায় পাতিলে রাখলে হইব? এটা জীবনে তাপ পাইবো, এটা জীবনে তাপও পাইবো না, বাত হইব না।
আচ্ছা ভাই, এই ওসা সূর্য এটা তাপে যদি আমরা চান্দি বান্দি গরম হয়ে উঠতারে, তে হে নো আগুন এনো বাত হইতো না কেরে?
ভাই আমার কাছে যদি একটা নোবেল থাকতো না, আপনার একটা নোবেল দিতাম।
এটা আবার কিতা?
কিছু না।
এই গোড়া খা, খা রে গোড়া খা, খা খা গোড়া খা, খা গোড়া খা।
দেখছো নি কারবারটা, গরুরে কইতাছে ঘোড়া, ওই তো বললা পাগলা।
এই গোড়া বেশি বেশি খা, বেশি বেশি না খেলে চিকেন হবি কেমনে? খা গোড়া খা, গোড়া খা, খা গোড়া।
এ ভাই আপনি এগুলি কি কইতাছেন? আপনি গরুরে ঘোড়া কইতাছেন কেলা?
দূর মিয়া, এটা তো গোড়া।
এটা ঘোড়া কেনতে?
কে ভাই আপনি দেখেন না কত সুন্দর দুটা শিং আছে, আর হাম্বা হাম্বা করে ডাকে, এর লিগে তো এটা গোড়া।
ভাই ঘোড়া হইতাছে গিয়া অনেক উঁচা লম্বা, আর ঘাড়ের ভিতর সুন্দর চুল থাকে, আরে কয়ে ডাকে।
ও ওইটা, ওটা তো হাতি।
এই মিয়া, হাতি তো বিশাল বড়, বিশাল বড় দেহ, বিশাল বড় দাঁত।
ও ওই দাঁতের কথা কইতেছেন, ওটা তো বাঘ।
বাঘ তো থাকে জঙ্গলে, আর হালুম করে ডাকে আর থাপ করে থাবা দেয়।
ও থাবা দেয় যেটা, ওটা তো পিঁপড়া।
পাগল নিহি।
কি ভাই আপনি পাগল?
আমি এনে যদি আরেকটু থাকি তাহলে পাগল হয়ে যাবো।
এই রে ভর পেট খিদা লাগছে।
ওই লাখ লাখ লন লাখ, ওই লাখ।
কি ভেলায় ও কলারে লাখ লাখ কয় গেলা। এই
লাখ লন লাখ।
এদিকে আও,
কোন ভাই?
কলা কত করে বেচতেছ?
কলা কেনা ব্যস্ত আছে? আমি তো লাখ ব্যস্ত আছি।
যাবগা এই কলা এই লাখ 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 কত করে?
ভাই একটা 10 টিয়া, দুইটা 5 টিয়া।
হ্যাঁ, একটা 10 টিয়া দুইটা 5 টিয়া।
আরে হ,
এই মিয়া তুমি কি পাগল নি? একটা যদি 10 টিয়া আরেকটা যদি 10 টিয়া, দুই 10 টিয়া যোগ করো কত হয়?
5 টিয়া।
সুমন্দির পথে জিন্দিগি তাহলে হেবরা করে নাই। যাবগা এলো 5 টিয়া, দুইটা কলা দাও। আহ এখন খুব আরামছে কলা দুইটা খাই। এই আয় হে রে, আমি মিস্ত্রি খুঁজবার কয়ে পড়ছি। এই গ্রামে তো খালি পাগল আর পাগল, বালা তো কোনো মানুষই নাই কা।
রুই মাছের চচ্চড়ি, কচু শাকের ফ্রাই, দুর্বা ঘাসের রোস্ট,
হে হ্যাঁ না সকালে কান্তা ছিল হ্যাঁ আর মাইয়ায় এ হোনা আবার খাওয়ানোর আয়োজন করতেছে, কোনো জন্মদিন নেই।
ইলিশ মাছের জুস, আর মনে করে যে কাউয়া বিরিয়ানি।
ও কাকা,
কি কি হয়েছে?
সকালবেলা না দেখলাম আপনি আর আপনার মাইয়া হুমানে কান্তাছেন, তাহলে ওহন যে আবার খাবারের আয়োজন, কারো জন্মদিন টন্মদিন নেই,
হ্যাঁ, আরে বেটা জন্মদিন জন্মদিন না, আরে না পার্টি পটি না, সকালবেলা দেখলি না মোর মাইয়া যে একটা পোলা জন্ম দিছে, এটা যে আবার ঠাডা পড়া মইরা গেছে, ওইটারই 40-এর মিলার।
তাহলে কি পার্টি?
তো এই রোজ ইলিশ মাছের চচ্চড়ি।
খাওয়ার কাকায় কইলুটা কি? পাগল গ্রামে পড়ছি মাগার বিষ সব কিছু দেয়া পারলাম, কিন্তু একটা মিস্ত্রি খুঁজে পাইলাম না। লমর জ্বালা, এই বেড়া এমন গাছের ভিতরে গুতাগুতি করতেছে গেলা। হে ভাই, আপনি এমন গাছের ভিতরে হু হু করতেছেন গেলা।
গাছের মাথার বল্টু ঢিল হয়ে গেছে, এলিয়া টাইট দিতেছি।
ভাই যে আমার বাইকটা নষ্ট হয়ে গেছে, ঠিক করে দেওয়া পারবেন?
ভাই আইন দেখি।
ভাই এই যে বাইক, বাইকে রয়েছে গ্যাস্ট্রিক, ঠিক করা পারবেন নাকি কন?
ওই ম্যা, এত কিছু ঠিক করে নিলাম, এটা ঠিক করতে পারবো না?
আচ্ছা কয় টাকা নিবেন?
টাকা? টাকা দিয়ে কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বপন দেখছি, সকাল হয়ে গেছে, রওনা দেয়া দেখি।
ভাইয়া এই অ্যাড্রেসটা কোথায়?
কোন অ্যাড্রেস ভাই? এই ভাই আপনি এনে আপনার পেটে না বাচ্চা?
আরে আপনি কি বলছেন, ছেলে মানুষের পেটে বাচ্চা থাকবে? স্টুপিড কোথাকার।
হ্যাঁ আমি আসতেছি আসতেছি।
এই কাকা।
হে ব্রো, which কাকা?
আমরা কাকা না?
নো কাকা, নো কাকা, আমি ইয়াং গাই, স্টুপিড।